আমরা বন্দীদের মুক্তির জন্য টাকা পাই না। আজকেও একজন বন্দী জামিন হয়েছে, এখন ফোন দিলে উকিল 2 লাখ টাকা, কয় লাখ টাকা লাগবে? বন্দি মুক্তির জন্য আপনারা টাকা খরচ করবেন। রেকাব, হ্যাঁ, এই যে আসতেছিলাম তখন একজন আর জামিন হয়েছে, এখন উকিল 2 লাখ টাকার জন্য দুইটা মামলা 2 লাখ টাকা। এখনো অনেক লোক জেলে আছে। না, আমি তো জেলখানার পুরান মেহমান, মেজবান ছিলাম, সবাই আমার সাথে দেখা হতো, যেই যাইতো আমার মেহমান সবাই, কারণ পুরান বাড়িওয়ালা তো আমি। এত লম্বা টাইম তো কেউ ছিল না, একটা যুগ। যারাই গেছেন আবার চলে আসছেন। তো এখন ওরা সবাই আমার নাম্বার পাইছে জেলখানার থেকে, জেলখান থেকে গোপনে ফোন দেয়, আমাদের মাবুদকে আমরা গোলামি করি কার, আমাদের পরিচয়কে আমরা আব্দ। এই পরিচয়টুকু যখন একজন মানুষ উপলব্ধি করতে পারে তখন তার ভিতরে আর কোনো অহংকার থাকে না। কোরআন বলছে ওয়া ইবাদুর রহমান, রহমানের বান্দা যারা, এবাদ যারা, এবাদুর রহমান, রহমান কার নাম? তার আব্দ যারা, গোলাম যারা, তাদের পরিচয় কি? ইয়ামশুনা আলাল আরদি হাওনা, তারা জমিনে যখন চলাফেরা করে তখন তারা বিনয়ের সঙ্গে চলাফেরা করে, অহংকার করে না। আল্লাহ কোরআনে বলেছেন, তুমি চলার সময় সিনা টান করে চলো, পাও জোরে জোরে মারো। ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা, তুমি নিজের গর্দানটা উঁচু করে সিনা টান করে যতই চলো যুবক, তুমি যতই লম্বা হতে থাকো তুমি আসমান পর্যন্ত ছুঁইতে পারবে না। তুমি যতই জোরে পদাঘাত করো, দম্ভ করো, তোমার পায়ের আঘাতে জমিনটা চিরে ফেলতে পারবে না। এটাই আব্দের পরিচয়, তুমি আব্দ। ইয়ামশুনা আলাল আরদি হাওনা, এই আব্দ যারা, আল্লাহর কাছে যারা নিজেদেরকে আব্দ হিসেবে প্রমাণ করতে পারবে, তাদের জন্য আল্লাহ তৈরি করেছেন জান্নাত। হাদিসে কুদসি আল্লাহ তাআলা বলছেন, আ'দাত্তু লিইবাদিয়াস সালিহিনা মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা।
আলা কালবি বাশার, আমি আমার আব্দদের জন্য, কাদের জন্য?
কাদের জন্য?
যারা আমার আব্দ, আমার গোলাম, আমার দাস যারা, আদাত্তু লিইবাদিয়াস সালিহিন, আমি আমার সালেহ সৎ আব্দদের জন্য, যারা সত্যিকার আব্দ, নির্ভেজাল আব্দ যারা, আমার আব্দিয়াতের সঙ্গে কোনো খাজা বাগার মিশ্রণ ঘটায় নাই।
যারা আমার আব, আমার দাস, যারা সালেহিন, আমার সালেহ সত্যিকার আব, বেজাল আব যারা, মিশ্রণ ঘটায় নাই।
মক্কার লোকেরা আল্লাহর আব্দ দাবি করত, আবার মূর্তি পূজাও করত।
আল্লাহর আব দাবি করত, আবার মূর্তি পূজাও করত।
দেখেন না, আমাদের নবীজির আব্বার নাম কি?
নবীজির আব্বার নাম কি?
আব্দুল্লাহ। আব্দুল্লাহ মানে কি?
আব্দুল্লাহ। মানে
ওই তো আব্দ, আব্দ প্লাস আল্লাহ কি হয়?
আল্লাহ। কি হয়?
আব্দ আল্লাহ।
আব আল্লাহ।
তাহলে আব্দুল্লাহ যে লোকটা নিজের ছেলের নাম রেখেছে, সে আল্লাহ বিশ্বাস করে না?
আল্লাহ বিশ্বাস করেন?
আবার ওই লোকের ছেলের নামই আছে আব্দুল উজ্জা। কি আছে?
কি আছে?
মূর্তির পুরা, মূর্তির গোলাম। উজ্জা একটা মূর্তির নাম।
একটা মূর্তির নাম।
তো এটা চলবে না, নির্বেজাল আব্দ হতে হবে কার?
এটা চলবে না। হতে হবে কার?
এরকম যারা আব্দ, আল্লাহ তাআলা বলছেন হাদিসে কুদসি, যেটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদাত্তু লিইবাদিয়াস সালিহিন, আমি আমার সালেহ আব্দদের জন্য তৈরি করেছি এমন জান্নাত, মা লা আইনুন রাআত, যা কোনোদিন চোখ দেখেনি, ওয়ালা উযুনুন সামিআত।
আল্লাহ তাআলা বলছেন হাদিসে কুদসি, বলেন সালিহিন, আমার তোদের জন্য তৈরি করে এমন জান্নাত চোখ দেখেনি, উযুনুন সামিআত, অনেক গল্প শুনি,
আমরা অনেক গল্প শুনি, আল্লাহ বলছেন কোনো কান কোনোদিন শুনে নাই।
কোনদিন শুনে নাই।
আমরা অনেক কিছু আকাশ কুসুম চিন্তা করি, শুয়ে শুয়ে অনেক কিছু চিন্তা করি না।
চিন্তা করি, অনেক চিন্তা করি,
আল্লাহ বলছেন ওয়ালা খাতারা আলা কালবি বাশার, এমন জান্নাত তৈরি করেছি যা কোনো মানুষের আকাশ কুসুম চিন্তার মধ্যেও কল্পনায় আসে না।
কালবে বাসা কল্পনায় আসে
কাদের জন্য?
কাদের জন্য?
আব্দদের জন্য।
আব্দদের জন্য।
সেজন্য আমাদের সর্বাত্মক চেষ্টা থাকবে আমরা কি হব?
আমরা কি হব?
আব্দ হব। কার? আমাদের একমাত্র রবকে, আমরা হচ্ছে আব্দ।
আমরা হচ্ছে আব্দ।
এই দুইটা শব্দ নিয়ে আজকে আলোচনা করেছি।
নিয়ে আজকে আলোচনা করেছি,
এই দুইটাই হোক আমাদের জীবনের কাজ।
আমাদের জীবনের
আমাদের অন্তরে রবকে বসানো আর রবের কাছে আমাদের আব্দকে প্রমাণ করা।
রবকে বসানো, আব্দকে প্রমাণ করা,
এটা করতে পারলেই আমাদের জীবনের সফলতা।
আমাদের জীবনের সফলতা।
এটাই হচ্ছে জান্নাত পাওয়ার একমাত্র রাস্তা।
পাওয়ার একমাত্র রাস্তা।
যদি ভেজাল থাকে, এটাই লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ এটাই।
যদি ভেজাল থাকে, অর্থ এটাই।
আপনারা দেখবেন পীর সাহেবদের কাছে গেলে পীর সাহেবরা জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, নফি ইসবাতের জিকির বলে।
আপনারা দেখবেন লা ইলাহা ইল্লাল্লাহ,
কি বলে এটাকে?
কি বলে এটাকে?
নফি ইসবাত।
নফি ইসবাত।
না, আপনারা তো বোঝেন না নফি কি আর ইসবাত কি।
নফি কি আর ইসবাত?
লা ইলাহা মানে নফি, না করা, নফি মানে না, ইসবাত মানে হা।
নফি মানে না, ইসবাত মানে হ্যাঁ।
তাহলে কিসের না আর কিসের হা?
আর কিসের হা?
লা ইলাহা হচ্ছে নফি,
হচ্ছে নফি,
ইল্লাল্লাহ হচ্ছে ইসবাত।
হচ্ছে ইসবাত,
লা ইলাহা হচ্ছে তাখলিয়া, খালি করা, ইল্লাল্লাহ হচ্ছে তাহলিয়া, পূরণ করা।
খালি করা, পূরণ করা।
কিছুই বোঝেন নাই। একটা পুরাতন বিল্ডিং এ রং করতে গেলে আগে মানুষ কি করে? পুরাতন রংটাকে ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে নতুন রং করে, ঠিক কিনা? নাকি এই অঞ্চলে পুরাতন রঙের উপর রং মেরে দেয়? পুরাতন রঙের উপর রং মারলে পুরানটাও যায়, নতুনটাও যায়। পুরানটাও যে কয়দিন লাস্টিং করতো তাও থাকবে না আর। এই জন্য কি করা হয়? পুরাতন রংটাকে ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে নতুন রং করা হয়। ঠিক তেমনি ভাবে একজন কৃষক যখন খেতে চারা লাগায়, আগে চাষ দেয়, আগাছা পরগাছা বাছাই করে, মই দেয়, জমিনটাকে সুন্দর করে সাজায়, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে, এরপরে নতুন চারা লাগায়। এরকম ভাবে অন্তরের ক্ষেতটাকে, অন্তরটাকে সকল প্রকার যত গায়রুল্লাহ আছে, যত গায়ের বাতিল মাবুদ আছে, সব মাবুদ থেকে লা ইলাহা বলে উৎখাত করে পরিষ্কার পরিচ্ছন্ন করে একমাত্র একজনার জন্য খালি করে একজনকে বসাও। লা ইলাহার মাধ্যমে সব উৎখাত করে পরিচ্ছন্ন করে পরিষ্কার করে ধুয়ে মুছে পরিষ্কার করে খালি করে নফি করে একজনকে বসাই, ইল্লাল্লাহ। কাকে? এটা ইসবাত। এটা কি? লা ইলাহা, এটার নাম এক। এটার নাম কি? আপনি অনেকগুলো শূন্য লেখলেন, শূন্য শূন্য শূন্য, কোনো মূল্য আছে? কোনো মূল্য নাই। এই নরসিংদী থেকে ঢাকা পর্যন্ত শূন্য লিখে ভরাই ফেললেন রাস্তায়, শূন্য লেখতে লেখতে ঢাকা চলে গেছেন, কোনো মূল্য আছে? একটা এক লেখেন আগে এক, এরপরে একটা শূন্য দিলেন ডান পাশে, কি হয়ে গেছে? আবার ডান পাশে দিতে হবে, বাম পাশে দিলে চলবে না, উল্টো পাল্টা করলে চলবে না। লা ইলাহা এরকমই, উল্টো পাল্টা চলবে না। লা ইলাহাও পড়বেন, উল্টা দিকে আবার খাজা বাবার কাছেও যাইবেন, লা ইলাহাও পড়বেন, বাজারেও যাইবেন, তাহলে উল্টা শূন্য দিলে চলবে না। শূন্য আসবে কোন দিকে? ডান দিকে। এক শূন্য 1000 হয়ে 100 হয়ে 10 হয়ে গেছে, আর এক শূন্য, আর এক শূন্য, আর এক শূন্য, আর এক শূন্য। এখন যত শূন্য বাড়বে একের মূল্য তত। ঠিক এরকম ভাবে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ ক্লিয়ার করেন, অন্তরটাকে শুধুমাত্র একজনের জন্য খালি করেন, কার জন্য? আর অন্তরে কোনো গায়রুল্লাহ থাকবে না। জীবনের হুকুম মানব কার? ভালোবাসা কার জন্য?
আমি আমার সন্তানকে ভালোবাসবো, তবে কার জন্য? আল্লাহর মেহমান। স্ত্রীকে ভালোবাসবো কার জন্য? আল্লাহর নামে তাকে হালাল করেছি। মা বাপকে ভালোবাসবো কার জন্য? কারণ মা বাপকে আল্লাহ ভালোবাসতে বলেছেন। এটাই হচ্ছে ওই যে খালি করা। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো, আমার সালাত, আমার কোরবানি, আমার ত্যাগ, আমার জীবন, আমার মরণ, সব কিছু কার জন্য? সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র একজনের জন্য। তিনি কে? এইটা বসানোর নাম হচ্ছে এক। এটাই তাওহীদ। এটা যদি না থাকে আপনি যত আমল করেন, আমার দেশের মানুষ আমল কম করে না। এই যে ভণ্ড ফকিরের মুরিদগুলো, পীরগুলো, এরা জিকির করে না, তাহাজ্জুদ পড়ে, কান্নাকাটিও করে, সমস্যা নাই। টাকা দিয়ে মিষ্টি কিনে খাওয়ায় না, পীর সাহেবের হাদিয়া দেয় না। পয়সা দেওয়া কি এত সোজা? আমরা বন্দীদের মুক্তির জন্য টাকা পাই না। আজকেও একজন বন্দী জামিন হয়েছে, এখন ফোন দিলে উকিল 2 লাখ টাকা, কয় লাখ টাকা লাগবে? বন্দি মুক্তির জন্য আপনারা টাকা খরচ করবেন। রেকাব, হ্যাঁ, এই যে আসতেছিলাম তখন একজন জামিন হয়েছে, এখন উকিল 2 লাখ টাকার জন্য দুইটা মামলা 2 লাখ টাকা। এখনো অনেক লোক জেলে আছে না। আমি তো জেলখানার পুরান মেহমান, মেজবান ছিলাম, সবাই আমার সাথে দেখা হতো, যেই যাইতো আমার মেহমান সবাই, কারণ পুরান বাড়িওয়ালা তো আমি। এত লম্বা টাইম তো কেউ ছিল না, একটা যুগ। যারাই গেছেন আবার চলে আসছেন। তো এখন ওরা সবাই আমার নাম্বার পাইছে জেলখানা থেকে, জেলখানা থেকে গোপনে ফোন দেয়।